তো ভাই ও বন্ধুরা, দেখুন মানুষ কতটা নিরাপদে আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এই দারোয়ান হচ্ছে একটি বাসার পাহারা দেয়, অপরিচিত কেউ ঢুকে নাকি এগুলো খেয়াল রাখার জন্য বাড়িওয়ালা তাকে রেখেছে। তো রাত্রে অনেক ঘুম পেয়ে যায়, তার খাবারটা হাতে রেখে সে ঘুমিয়ে যায়, বলতে পারে না। হঠাৎ করে একটি ছেলে কোথায় থেকে এসে দেখুন কেউ আছে কিনা দেখে তার মুখ থেকে খাবারটা নিয়ে চলে গেছে। দেখেন দেখেন দারোয়ানটা এখনো বুঝতে পারতেছে না তার সাথে কি ঘটে গেছে। একটু পরে টের পাবে যে তার কি নাই হয়ে গেছে। তার রাতের খাবারটা ছিল, সেটা সে খাইতে পারলো না, দেখেন নিয়ে গেছে। সকালের খাবারটা শুধু রয়ে গেছে। মানুষ কতটুকু নিরাপদে আছে আসলে না দেখলে বোঝা যায় না। যদি সিসি ক্যামেরা না থাকতো তাহলে অবশ্যই ধরা যাইতো না যে কি ঘটে গেছে এই জায়গার ভিতরে। এরকম করে কিন্তু অনেক কিছুই আমাদের মাঝে ঘটে যায় যেটা প্রকাশ পায় না। আমি এটাই শুধু বুঝাইতে চাইছি। দেখেন সাধারণ খাবারটা কিভাবে ঠুকাই পোলাপানে কিভাবে নিয়ে গেছে দেখতে পারছেন? এখন সে খুঁজতেছে কোথায় গেছে। আরে মানুষ, কি বলবো ভাই, কিছু বলার নাই। সে অনেক অল্প বেতনে চাকরি করে, তার সাথে এই কাজটি করা উচিত হয় নাই। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।